375-এর 20% সমান কত? আমাদের সূত্র হচ্ছে পি এর আর পার্সেন্ট সমান পি আর বাই 100। তাহলে আমরা যদি এখানে দেখি পি এর আর পার্সেন্ট, পি জায়গায় কি আছে 375, তাহলে 375 আর এর জায়গায় কি আছে 20 বাই কত 100, সূত্র নেই এখানে কত 5, 5 দিয়ে যদি 375কে কাটি তাহলে 5 7 20, 2 এখানে 5, তাহলে 5 হয় 75 হয়, তাহলে অ্যান্সার হচ্ছে 75। 150-এর 10% সমান কত? প্রশ্নটা আসছে দশম শিক্ষক নিবন্ধন 2014-তে। তাহলে আমরা যে সূত্রটা আমাদের মনে রাখতে হবে পি এর আর পার্সেন্ট সমান পি আর বাই 100, এইটা যদি আমি মনে রাখতে পারি তাহলে যে কোনো এই ধরনের যে কোনো প্রশ্ন আসুক এখানে আমরা সমাধান দিতে পারবো। তাহলে পি এর আর পার্সেন্ট সমান পি আর বাই 100, তাহলে পি জায়গায় কি আছে? এখানে পি জায়গায় আছে, তো এটা যদি পি মনে করি, এটা যদি আর মনে করি, তাহলে আমি এখানে পাবো হচ্ছে পি আর বাই 100 পাবো। তাহলে পি আর বাই 100, তাহলে আমি এখানে কি লিখতে পারি? পি জায়গায় আছে 150 আর আর এর জায়গায় কত আছে 10, তাহলে আমি পি আর, তাহলে গুণন 10 ভাগ কত 100, তাহলে 0.5 গুণন 0.0005 সমান 8। প্রশ্নটা আসছে প্রাক প্রাথমিকে 2014-তে। তো আমাদের যেটা নিয়ম 0.5 আর অর্থাৎ 5 আর 5 গুণ করবে, 5 গুণন 5 সমান 25, সবার শেষে কিন্তু 25 আছে। তাহলে এখন আমার বাকি কি কাজটা করতে হবে, আমার দেখতে হবে দশমিকের পর কয়টা সংখ্যা আছে। এখানে আছে একটা, এখানে আছে চারটা, টোটাল পাঁচটা। তাহলে দশমিকের পর পাঁচটা ঘর হবে। তো এখানে দশমিকের পর 2 ঘর, এখানে আছে 3 ঘর, এখানে আছে 4 ঘর, এখানে আছে কয় ঘর, কিন্তু 5 ঘর, 5। 0.05 গুণন 0.09 প্রশ্নটা আসছে যে পরীক্ষা 2014-তে। তো এখানে আমাদের ফার্স্ট যে কাজটা করতে হবে, 5 গুণ 9 আমরা গুণ করবো, 5 গুণন 9, 5 9 45। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, দশমিকের ডান দিকে কয়টা সংখ্যা আছে, দশমিকের ডান দিকে এখানে দুটো, এখানে দুটো, টোটাল আছে চারটা। তাহলে আমার এমন একটা সংখ্যা এখান থেকে দেখতে হবে যেখানে চারটা দশমিকের পরে সংখ্যা আছে। তো দশমিকের পরে চারটা সংখ্যা আছে, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে পাঁচটা, এখানে হচ্ছে চারটা আছে। এবং 5 এবং 9 গুণ কত 45, এখানে 45 আছে এবং বাকিগুলো শূন্য দেওয়া পূর্ণ আছে। তাহলে অ্যান্সারটা হচ্ছে এটা।
0.3, 0.03, 0.003 সমান কত? এই ধরনের অঙ্ক বারবার বিভিন্ন জবের পরীক্ষা আসে। এই প্রশ্নটাও আসছে পল্লী উন্নয়ন বোর্ডের হিসাব সহকারী 2014-তে এবং প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2014-তে। আচ্ছা, এই ধরনের অঙ্ক আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলো আমরা গুণ করে ফেলাবো। যে পূর্ণ সংখ্যাগুলো আমরা গুণ করে যদি ফেলাই 3 3 3, তাহলে তিনটা তিন যদি আমি গুণ করি 3 গুণন 3 গুণন 3, 3 3 9, 3 9 27, তাহলে আমি 27 পাচ্ছি। তাহলে সবার শেষে আবার 27 আছে, প্রত্যেকটা শেষে 27। তাহলে আমি কিভাবে অ্যান্সারটা করবো? তাহলে আমি 27 প্রথমে 27। এখন আমাদের যে করতে হবে, দশমিকের পর কয়টা শূন্য যাবে সেটা একটা বড় ফ্যাক্ট। এখন আমাদের দেখতে হবে দশমিকের পর ডানে কয়টা সংখ্যা আছে টোটাল। এখানে আছে একটা, এখানে আছে দুটা, তাহলে তিনটা, এখানে আছে তিনটা, তাহলে টোটাল আছে ছয়টা। তাহলে 27 সহ ছয়টা সংখ্যা দশমিকের পর যাবে। তাহলে আমি যদি ক নম্বরে যদি দেখি, ক নম্বরে কি আছে, 27-এর জন্য দুইটা সংখ্যা গেছে আর বাকি চারটে সংখ্যা 1 2 3 4, তাহলে টোটাল সংখ্যা আছে এখানে ছয়টা, দশমিকের পর ছয়টা সংখ্যা আছে। কিন্তু এখানে যদি যা দেখি, এখানে আছে পাঁচটা, এখানে আছে হচ্ছে সাতটা, এখানে আছে চারটা। সো হওয়া লাগবে দশমিকের পর ছয়টা সংখ্যা হওয়া লাগবে। তাহলে ক নম্বর অ্যান্সার সঠিক। দশমিকের গুণফল খুব ইম্পর্টেন্ট, এটা বিভিন্ন জায়গায় এখান থেকে প্রশ্ন আসে, প্রাথমিক বিসিএস সহ বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসে। দেখি আমরা গুণফলটা কিভাবে নির্ণয় করি এটা দেখি। এখানে বলছে 04, 0.02, 0.08 তিনটা। আমাদের এই ধরনের গুণে প্রথমে আমাদেরকে চিন্তা করতে হবে, ভাবতে হবে যে দশমিক শূন্য কোনো কিছুই নাই, এক মুহূর্তের জন্য চিন্তা করি যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো গুণ করি। যদি দশমিক এবং শূন্যকে বাদ দিয়ে যদি সংখ্যাগুলো গুণ করি তাহলে কি হয়, 4 আর 2 গুণ করে আসে 8, 4 দুগুণ 8, আর 8 আটা 64, অর্থাৎ 4 গুণন 2 গুণন 8 সমান কত পাচ্ছি 64। আচ্ছা, 64 আমি কনফার্ম হলাম। এখন আমি আসতে হবে যে দশমিকের ডানে কয়টা সংখ্যা আছে। এই জায়গায় যদি দেখি দশমিকের ডানে এখানে আছে একটা, এখানে আছে দুটা, তাহলে তিনটা হলো, এখানে আছে দুটা, টোটাল আছে পাঁচটা। তাহলে আমার এমন একটা সংখ্যা এখানে আসতে হবে গুণ করে যেটা হচ্ছে দশমিকের ডানে পাঁচটা সংখ্যা আসবে। এখন এই যে গুণ করে তিনটে গুণ করে কত পাইছি 64। এখন এখানে 64 আছে, এখানেও 64 আছে, এখানেও 64 আছে, তাহলে কোনটা সঠিক হবে? তাহলে আমাদেরকে 64 তো বসালাম 64, এবং তার পূর্বে যেহেতু পাঁচটা ঘর দশমিকের ডানে পাঁচটা সংখ্যা আছে টোটাল, তাহলে আমার 5 ঘর যাবে দশমিকের ডানে, তাহলে 2 ঘর তো এখানে পূরণ হয়ে গেল, আর বাকি যে 3 ঘর আছে সেটা শূন্য দিয়ে পূরণ করবো। এই যে টোটাল 5টা ঘর আছে, তো অ্যান্সারটা হবে গ। তাহলে 0.1 গুণন 0.05 গুণন 0.02, এইটা অ্যান্সার কত হবে এটা একটু কমেন্টস করে জানান। ধন্যবাদ। 5 ভাগ 0.05 সমান 8। প্রশ্নটা আসছে সিজিটিএফ এ জুনিয়র অডিটর 2014-তে। তাহলে আমাদের এখানে ভাগের কাজটা করতে হবে। দেখি 5 ভাগ 0.05 সমান 5 ভাগ, এই যে এখানে 0.05 এইটাকে আমরা এই আকারে নিয়ে আসি, 5 লিখলাম, যদি 5 এখানে দশমিকের পর কয়টা সংখ্যা আছে, দশমিকের জন্য 1, আর দশমিক উঠে যা 1 বসালাম, আর দশমিকের পর সংখ্যা আছে দুটা, তাহলে দুটি শূন্য, তাহলে 5 ভাগ হচ্ছে 5/100। তাহলে এইটাকে আমরা আরো লিখতে পারি 5 ভাগ, ভাগকে এইভাবে দিয়ে 5/100, এইটাকে যদি আমি গুণ আকারে লিখি 5, এই 100 উল্টে যাবে, ভাগ থেকে যখন গুণ আকারে আনবো তখন উল্টে যায় কি হচ্ছে উপরে চলে যাবে 100, আর নিচে এই 5টা নিচে আসবে, 5 5 থাকলে এখানে যাচ্ছে কত 100। সো অ্যান্সার কত 100। 125-এর ঘনমূল কত? প্রশ্নটা আসছে পরিবার পরিকল্পনা ক্যাশ অফিস ও অফিস সহায়কে 2014-তে, অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিং আসছে। তো 125-এর ঘনমূল আমরা দেখি 125, 1 2 5, এটা ঘনমূল আমরা সহজে করার উপায়, এই তিনটা সংখ্যা আমি যোগ করবো, 1 যোগ 2 যোগ 5 সমান কত পাচ্ছি 8, 8, এখানে কি আছে 3 আছে, এই তিনটা আমি বিয়োগ করলে কত হচ্ছে 5। অর্থাৎ এখানে যে তিনটে সংখ্যা আছে এই তিনটে সংখ্যা আমি যোগ করবো, যোগ করে এটা এখানকার এই তিনটা বিয়োগ করে দিলে কত হচ্ছে 5। সো অ্যান্সারটা কত হবে 5। এটা কিন্তু সব ক্ষেত্রে আবার প্রযোজ্য হবে না, সবার ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য না। 5 square minus 3 square minus 2 square সমান হওয়ার প্রশ্নটা আসছে পরিবার পরিকল্পনা বা ফ্যামিলি প্ল্যানিং এ ক্যাশ এবং অফিস সহায়ক 2014, অর্থাৎ দুটো পরীক্ষাতে আসছে পরিবার পরিকল্পনায়। তো আমরা দেখি এটা কি অ্যান্সার হয়, 5 square minus 3 square minus 2 square। 5 কে যদি স্কোয়ার করি, 5 স্কোয়ার মানে 5 গুণন 5 মানে কত 25, মানে কত 25, 3 স্কোয়ার মানে 3 গুণন 3 9, 25 বিয়োগ 9, 2 স্কোয়ার মানে 3/5 গুণন 7/9 সমান হোয়াট? প্রশ্নটা আসছে সিজিটিএফ জুনিয়র অডিটরে, 2014-তে আসছে প্রশ্নটা, 2014-তে আসছে সিজিটিএফ জুনিয়র অডিটরে। তো আমরা দেখি কত হয়, 3/5 গুণন 7/9। আমাদেরকে দেখতে হবে কাটাকাটি যায় কিনা, কাটে কিনা। এখানে 3কে 9 যায় কাটলে উপরে থাকে 7, আর নিচে 3 5 15, 7/15। -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে? বিয়োগফল শূন্য হবে। প্রশ্নটা আসছে পুলিশের এসআই নিয়োগে 2010-এ। তো আমরা দেখি -1 থেকে কত বিয়োগ করলে, এখানে অপশনগুলো আমরা দেখি। -1 যদি আমি 1 নম্বর অপশন দেখি, এইটা বিয়োগ করে 1 নম্বরে কি আছে? প্লাস আছে, তাহলে -1 বিয়োগ 1, যেহেতু বিয়োগ চিহ্ন দিলাম আর এখানে কি আছে? প্লাস আছে, তাহলে কত হয়? -2। যদি আমি -1 পরের অপশনটা কি আছে? মাইনাস বিয়োগ করা, বিয়োগফল, তার এই অপশনটা আছে -1, তাহলে কত পাচ্ছি? -1 মাইনাস মাইনাসে কত হয়? +1, +1 -1, এটা কত হয়? 0। তাহলে আমি বলছে -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে, তাহলে -1 থেকে যদি আমি -1 বিয়োগ করি তাহলে বিয়োগফল হবে কত? 0।